এক কাপ ছোলার ডাল দিয়ে পুরো এক কেজি মতিচুর লাড্ডু বা মিহিদানার লাড্ডু ঘরেই তৈরি করেছিলাম। এত কম খরচে যদি ঘরে তৈরি করা যায় তাহলে বাইরে থেকে আর কেন কিনবেন বলুন? এভাবে ঘরে তৈরি করলে বাইরের থেকে অনেক বেশি টেস্টি হয়। এর জন্য আমি এক কাপ ছোলার ডাল পুরো তিন ঘন্টা পানিতে ভিজিয়ে রেখেছিলাম। আর তারপর এরকম করে ডালটা যখন ফুলে উঠেছে একটা ব্লেন্ডারের মধ্যে নিয়ে আমি খুব ভালো করে এটাকে ব্লেন্ড করে নিব। কোনো রকম পানি ছাড়াই কিন্তু ব্লেন্ডারের মধ্যে এটাকে ব্লেন্ড করে নিতে হবে। আর একটু দানা দানা করে ব্লেন্ড করবেন, একেবারে মিহি পেস্ট যাতে না হয়ে যায়, ঠিক এরকম ডালের বড়া আমরা যেরকম তৈরি করি সেরকম। এর মধ্যে একটুখানি দিয়ে দিলাম বেকিং পাউডার আর দিয়ে দেবো অল্প একটু লবণ। এখন এগুলোকে দিয়ে ভালোভাবে মেখে নিতে হবে। আর মেখে নেওয়ার পরে এগুলোকে তেলের মধ্যে ভাজতে হবে, যেমন করে আমরা বড়া ভাজি এরকম একটু চ্যাপটা করে নিয়ে এগুলোকে ভেজে নেবেন। একেবারে কড়া করে ভাজবেন না, মানে একটু গোল্ডেন কালার চলে আসলেই কিন্তু বুঝবেন যে এগুলো হয়ে গিয়েছে। তো বেশি গোল্ডেন করে ভাজলে কিন্তু এই লাড্ডু টেস্টটা অন্যরকম হয়ে যাবে। তো এইভাবে প্রত্যেকটা বড়াকে কিন্তু ভেজে ভেজে তুলে নিতে হবে। আর ভাজা হয়ে গেলে কিন্তু এগুলোকে একটু ঠান্ডা করে ব্লেন্ডারের মধ্যে ব্লেন্ড করে নিতে হবে। ব্লেন্ডারে ব্লেন্ড করার আগে কিন্তু এরকম গোটা গোটা দিতে যাবেন না, একটু ভেঙে তারপর ব্লেন্ডারে দিবেন। আর একেবারে মিহি করে এই ব্লেন্ডারে ব্লেন্ড করার দরকার নেই, মিহিদানা যেরকম হয় ঠিক সেরকম করে একটু গুঁড়া গুঁড়া করে নিলেই হবে। এখন শিরা তৈরির জন্য দেড় কাপ পরিমাণ চিনি নিয়েছি আর তার মধ্যে দিয়ে দিব এক কাপ পরিমাণ পানি। আমি যে পরিমাণে লাড্ডু তৈরি করছি এখানে দেড় কাপ পরিমাণ চিনি যথেষ্ট। একটু চিনিটা গলে আসলে দিয়ে দেবো এখানে এলাচ। আপনারা চাইলে এলাচের গুঁড়াও দিতে পারেন, আমি পরে এলাচগুলোকে তুলে নিব। আর জর্দার রং দিয়েছি, আপনারা চাইলে অরেঞ্জ ফুড কালারটাও দিতে পারেন। জর্দার রংটা কিন্তু আমি পরিমাণ মতো দিয়েছি, খুব বেশি একটা দেওয়ার দরকার নেই। তো আমি যে গুঁড়া করে রেখেছিলাম সেগুলোকে এখন দিয়ে দিলাম। আর এইটাকে এখন অনবরত নাড়তে হবে যতক্ষণ না পর্যন্ত ভিতরে শিরাটা ঢুকে যায় এবং এই পানিটা টেনে যায়। তো এখন কিন্তু এভাবে নাড়তে নাড়তেই দেখবেন শক্ত হয়ে আসছে আর এই যে পানিটা শিরা সেটাও কিন্তু চলে যাবে। তো এভাবে নাড়তে নাড়তে যখন এরকম একটা পর্যায়ে চলে আসবে এবং পানিটা অনেকটা শুকিয়ে যাবে, তখন যেটা করতে হবে এটাকে কিন্তু একেবারে ফ্যানের নিচে ঠান্ডা করে নিতে হবে। আর ফ্যানের নিচে না রাখলে আপনারা বাইরে রেখে প্রায় এক ঘন্টা অপেক্ষা করবেন। তারপর এরকম আমি বাদাম কুচি দিয়ে দিচ্ছি, এখানে আমি কাজু বাদাম কুচি দিয়েছি। কাজু বাদাম কুচি দিয়ে কিন্তু আমি এখন এটাকে ভালোভাবে মাখিয়ে নিব। যেহেতু এটা অরেঞ্জ লাড্ডু মানে অরেঞ্জ কালারের, তো আমি এখানে সাদা বাদামটা ব্যবহার করেছি। আপনারা চাইলে অন্য কোনো ড্রাই ফ্রুটসও কিন্তু এখানে ব্যবহার করতে পারেন, তবে সাদাটা দিলে বেশি দেখতে ভালো লাগে। এখন আমি এগুলোকে গোল করে নিব। আর এই পর্যায়ে কিন্তু আমি একটু ঘিও ব্যবহার করেছিলাম, আপনাদেরকে দেখাতে ভুলে গিয়েছি। ঘিটা কিন্তু আপনারা দুই টেবিল চামচ পরিমাণে এখানে দিয়ে দিবেন। হাতের সাহায্যে ভালোভাবে লাড্ডুগুলোকে তৈরি করে নিচ্ছি। আর দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে কোনো রকম ফাটল ছাড়াই লাড্ডুগুলো তৈরি হয়ে গিয়েছে। উপরে আমি একটু পেস্তা বাদাম আর একটু সুন্দর করে সাজিয়ে নিয়েছি। তো লাড্ডুটা মাঝখান থেকে আপনাদেরকে কেটে দেখাচ্ছি। তো এই লাড্ডু কিন্তু খেতে অসম্ভব মজার হয় আর বাইরের দোকানের থেকেও অনেক বেশি টেস্টি হয় যদি বাড়িতে এভাবে একবার তৈরি করেন। তো যারা অল্প খরচে লাড্ডু ঘরে তৈরি করতে চান এভাবে কিন্তু একবার ট্রাই করে দেখতে পারেন।